দেখো ঠিক পটলের মতন সাইজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? প্লেনকে দাঁড়াতে বলবো বলে?
বলে ওই ফেলে না হতে দিকায় যাবো।
আচ্ছা ঠিক আছে। তো হ্যালো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে তরমুজ গাছটাকে ঠিক করছিলাম, তো একটা খুবই গুড নিউজ আছে, ঠিক আছে? তো সেটা তোমাদেরকে দেখাবো। আর ছোট ছোট কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দিই, কী অবস্থা পাখির পখির পাখি মাছের, ঠিক আছে? তো এখন যেহেতু কোনো পেট নেই বলে আর দেখাতে পারছি না সেরকম কিছু, তো ট্রাই করছি নিয়ে আসার, যেহেতু বাড়িতে একটু প্রবলেম চলছে, ঠিক আছে? তো চলো দেখে নাও কি আপডেট দিই, ঠিক আছে? গুড নিউজ কি কী আছে সেটা দেখে নাও।
এই এটা কেরম হয়েছে?
কেলাম হয়েছে, কি হয়েছে তা
এটা।
দেখো বন্ধুরা, গাছ ঠিক করেছিলাম, দেখেছিলে এই পাতা দিয়েছিলাম, তো আমাদের কিন্তু তরমুজ হয়েছে। দেখো ঠিক পটলের মতন সাইজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এছাড়া কিন্তু আরও হয়েছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ডালি এসছে, আর এখানে দেখো আরো কিন্তু দুটো এই যে দেখতে পাচ্ছ। তো এই তিনটে চারটে ফল আপাতত হয়েছে, আরো ফুল টুল আছে জানি না হবে কিনা, আর এইগুলো কেমন কি হবে তাও জানি না, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের মানে তরমুজ হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে? আর এই গাছ জামরুল গাছে এখন মানে একটাই জামরুল হয়েছিল, দেখেছিলে তোমরা, দেখিয়েছিলাম, তো সেটা এ খেয়ে নিয়েছিল পেড়ে, ঠিক আছে? আর এই হচ্ছে আমার লঙ্কা গাছে ফুল আসছে। এই লঙ্কা কিন্তু মানে এই লঙ্কা গাছটা কিন্তু খুব মানে ভালো লঙ্কা গাছ, আমাদের কিন্তু অনেক লঙ্কা হয়েছিল এই গাছে। আর এখানে তো এই যা আছে পেয়ারা গাছে, তো পেয়ারা আসেই না। আর নিচের গাছটা দেখিয়ে দিই, দেখো এখান দিয়ে পেয়ারা দেখতে পাবে। আরে ঝড়ে সব, কালকে ঝড় হয়েছিল, তাতে সব উল্টে গেছে। ওই ওখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই হচ্ছে পেয়ারা আছে এখানে। আর এই খাঁচাটা ভাঙবো বলছিলাম, এখনো ভাঙা হয়নি কুড়েমের কারণে। আর এই হচ্ছে পাখি আমার, তো এদের জন্য জোড়া নিয়ে আসবো, তাও নিয়ে আসা হচ্ছে না হাটে, যেহেতু মানে যাচ্ছি কিন্তু সেরকমভাবে ধাড়ি মেল আমি পাচ্ছি না, বড় ধরনের একটু মেল। এরা যেহেতু অনেক বয়স হয়ে গেছে ফিমেলগুলো, তো সব বাচ্চা বাচ্চা মেল পাচ্ছি বলে আনা হচ্ছে না। তো আমি বলে রেখেছি, পেলে ওরা এনে দেবে আমাকে।
ঠিক আছে। আর এদের জন্য যেহেতু খাঁচা, আমি এই খাঁচাটা ভেঙে একটা ভালো খাঁচা করব, একদম সুন্দর খাঁচা এটা হবে। তো এখানেও রাখবো না এদেরকে, ঠিক আছে, এদেরকে ওখানেই শিফট করবো তখন। আর এই হচ্ছে সেই লঙ্কার চারা করেছিলাম, দেখো কতটা গাছ বেরিয়ে গেছে লঙ্কা। এগুলো যা দেখছো এগুলো কিন্তু সব লঙ্কার গাছ, ঠিক আছে। আর এখানে যে ক্যাপসিকাম বসিয়েছিলাম এক ধারে, তো তার ভিতরে কিন্তু সেরকম গাছ উঠিনি, এই একটা উঠেছিল এই যা। তো এটা হচ্ছে আস্তে আস্তে, দেখা যাক কতদূর কি হয়। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাতে পারো অবশ্যই যে আর কি কী ধরনের তোমরা পেট দেখতে চাও আমার বাড়িতে, তো সেটাও তোমরা কমেন্ট করো, চেষ্টা করবো সেই ধরনের পেট আনার জন্য আমি, ঠিক আছে। আর এখানে এই সুভা সুভা ঘুরে বেড়াচ্ছে, এই যে সুভা কিছু বলে দাও, কি বলবে?
পেলেন যাচ্ছে, পেলেনকে দাঁড়াতে বলো,
প্লেন যাচ্ছে, ওইদিকে প্লেন যাচ্ছে তাই। হ্যাঁ,
পেলেনকে দাঁড়াতে বলো।
প্লেনকে দাঁড়াতে বলবো বলে?
হুম, বলে ওই প্লেনে হতে দিকায় যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো এখন নিচে যাই। আর এই এখানে সব মাছের মাছ সব এখানে আছে, তো মাছ আর কিছু দেখালাম না, সব ঠিকঠাক আছে। গাপ্পি মাছ দুটো মারা গেছে, একটা বাচ্চার একটা মেল, আর সব মাছ ঠিকঠাক আছে, ঠিক আছে। যেহেতু জঞ্জালা হয়ে আছে বলে আর দেখালাম না। চলো আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো আর সুস্থ থেকো।